প্রতি বস্তুতে ও প্রতি ব্যক্তিতে মন কদর্য চিন্তার রেখাপাত করে। কামুক ব্যক্তি জগতের কোনো পবিত্র মূর্তিরই মর্যাদা রক্ষা করে না। সকল নারী মূর্তিতেই কামনার বিষময় প্রলেপে মাখিয়া তার দীপ্তি ও শ্রী হরণ করে। অপূর্ব সৌন্দর্যের আগার এই পৃথিবী এইভাবে কামুকের অপরিচ্ছন্ন চিন্তার পুতিগন্ধময় প্রভাবে এই মহান্ধকার ঘোর নরকে পরিণত হয়। চন্দন সুরভি এই দেহরূপ দেব মন্দির বিগলিত মূত্রপুরুষের জঘন্য আবর্জনায় পরিণত হয়। এই জন্যই তোমাদিগকে সর্বপ্রথম কাম রিপুকে দমন করিতে হইবে। সর্বপ্রথমে কাম লাঞ্ছন মৃত্যু জয় সাধিয়া তবে সংসারের সমরাঙ্গনে প্রবেশ করিতে হইবে। আগে তোমাদিগকে ইন্দ্রিয়ের উপরে প্রভুত্ব প্রতিষ্ঠা করিতে হইবে। আগে তোমাদিগকে লালসার 10 দিক বিস্তারী বন্ধনময় জাল ছিঁড়িতে হইবে। তারপরে।